সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা পাসপোর্টের অবস্থান জানতে চান, মানে হচ্ছে আপনারা যারা নতুন পাসপোর্টের আবেদন করেছেন এবং সেই পাসপোর্টটি কি অবস্থায় রয়েছে এবং আপনার পাসপোর্টের কার্যক্রম কতটুকু সেই যদি জানতে চান, আপনি পুরো ভিডিওটি দেখতে হবে। আর যারা আমাদের সঙ্গে কন্টিনিউ করছেন আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের করা পাসপোর্টের স্ট্যাটাসটা জানতে চান, অর্থাৎ পাসপোর্টের অবস্থানটা জানতে চান যে পাসপোর্টটা এখন কোথায় রয়েছে, পাসপোর্টটা রেডি হয়েছে কিনা বা কালেক্ট করা যাবে কিনা, কালেক্ট করার তারিখ কবে হতে পারে। তো এই বিষয়গুলো আপনাকে আজকে আমরা দেখিয়ে দিব, সেজন্য আপনি থাকতে হবে আমাদের সঙ্গে। আর যারা অলরেডি আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে ভালোবাসা। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যে কথা বলা যাক। তো আপনাদেরকে বলবো, আপনাদের যাদেরকে ডেলিভারি স্লিপ দেওয়া হয়েছে তো তারা কিন্তু এই ধরনের একটা পেপারস আপনারা পেয়ে যাবেন। তো এই পেপারসের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন যে আপনার পাসপোর্টের অবস্থান কি। তো আমরা পাসপোর্টের অবস্থান জানার জন্য আমাদেরকে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এখানে লিখতে হবে ই পাসপোর্ট। আপনারা জাস্ট লিখে দিবেন, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা সেখান থেকেও যেতে পারবেন। তো আমরা এখান থেকে জাস্ট লিখে দিলাম ই পাসপোর্ট। ই পাসপোর্ট লিখে সার্চ করলে আমাদেরকে নিয়ে আসবে এই ওয়েবসাইটে। প্রথমে যে ওয়েবসাইটটি সাজেস্টেড আপনারা সেখানে চলে যাবেন। আমরা e passport online registration portal এই জায়গাটাতে চলে যাব। এখানে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, এখানে আসার পরে হচ্ছে আমরা চেক করব। তো এই চেক করার জন্য আপনাদেরকে কোথায় যেতে হবে, আপনাদেরকে এই মানে হচ্ছে আপনারা আমাদের লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে জাস্ট চেক স্ট্যাটাস এই জায়গাটাতে ক্লিক দিবেন। চেক স্ট্যাটাসে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনার আবেদন করা যেই আইডি নাম্বার সেটি আপনি কোথায় পাবেন দেখিয়ে দিচ্ছি। আপনার ডেলিভারি যে স্লিপটা রয়েছে, ডেলিভারি স্লিপের ডান পাশে রয়েছে এবং বাঁ পাশেও রয়েছে। ডান পাশে হচ্ছে একটি কিউআর কোড, আমরা আপনাদেরকে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে হচ্ছে এটি হচ্ছে আপনার ডেলিভারি নাম্বার, এটি হচ্ছে আপনার ডেলিভারি নাম্বার। এই সিরিয়াল নাম্বারটি দিয়ে আপনি চেক করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট চেক করব, আপনারা দেখবেন। তো আমরা এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশনের যে আইডি, সেই আইডিটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে হচ্ছে আপনার যে জন্ম তারিখ, সেই জন্ম তারিখটি আপনি এখান থেকে লিখে দিতে হবে। তো জন্ম তারিখটি আমরা কোথায় পাবো, আপনার আইডি কার্ড অথবা আপনার যেই কার্ড দিয়ে আপনি ই করছিলেন, অর্থাৎ আপনার এই পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, সেখান থেকে আপনি জন্ম তারিখটা নেবেন। সঠিক জন্ম তারিখটা দিতে হবে। তো আমরা এখান থেকে যা জন্ম তারিখটা দেখে নেব।
এটি হচ্ছে আপনার জন্ম তারিখ। জন্ম তারিখটি দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে I am human, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে চেক মার্ক করবে, মানে হচ্ছে আপনি রোবট কিনা সেটা চেক করে নেবে। তো সেটা চেক করার পরে হচ্ছে আপনাকে যেতে হবে চেক, এই আইকনে আপনাকে ক্লিক করতে হবে। এই আইকনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার পাসপোর্টের যেই অবস্থান সেটি কিন্তু উপরেই লিখে দিবে। দেখেন এখানে e passport ready for issuance collection. তো আপনি এই জায়গাটাতে দেখতে পাবেন যে dear M D Naim Mia, your new passport has arrived at the local passport office and now ready for issuance collection, please bring the delivery slip. তো all super express passport will be delivered from Agargaon local passport office. মানে হচ্ছে আপনার অলরেডি পাসপোর্টটি রেডি এবং পাসপোর্টটি আগারগাঁও অফিসে রয়েছে। এখন আপনার পাসপোর্ট যদি ঢাকা অফিসে থাকে সেক্ষেত্রে সেই জায়গাটাও এখানে দেখাবে যে আপনার পাসপোর্টটি ঢাকা অফিসে রয়েছে, অথবা আপনার যদি লোকাল ডিস্ট্রিক্টে থাকে, আপনার যে জেলা সেই জেলা থাকে, সেটাও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। তো অতএব আপনারা যারা আপনাদের আবেদনকৃত পাসপোর্টের লোকেশন জানতে চান বা আপনাদের আবেদনকৃত পাসপোর্টের অবস্থান জানতে চান, এবং আমাদের এই চ্যানেলে এবং আমাদের পেজে কন্টিনিউ আমরা এই রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি এবং চাকরির আবেদন সংক্রান্ত ভিডিওগুলো আপলোড করে থাকি, অতএব আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার আবেদন, আপনার পাসপোর্টটি কি পরিমাণ হয়েছে, অর্থাৎ পাসপোর্টটি রেডি হয়েছে কিনা, বা পাসপোর্টটি আপনার কালেকশন করা যাবে কিনা, পাসপোর্টটি আপনার আঞ্চলিক অফিসে আসছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু এখানে একদম ক্লিয়ার করে দেওয়া আছে। আপনাদের পাসপোর্ট যদি রেডি না হয় তাহলে এখানে তারা লিখে দিবে। এখানে দেখতে পাচ্ছেন যে dear Naim Mia, your new passport has arrived, already পৌঁছেছে at the local passport office. আপনার লোকাল অফিসে আপনার পাসপোর্টটি পৌঁছে গেছে and is now ready for, সেখান থেকে কালেক্ট করবেন। Please bring the delivery slip, এবং আপনি ডেলিভারি স্লিপ দিয়ে আপনি পাসপোর্টটি নিয়ে আসবেন। এখানে নোট নোট হচ্ছে all super express passport will be delivered from Agargaon local passport office. তো এটি হচ্ছে আপনার পাসপোর্টটি যে লোকেশনে রয়েছে সেই লোকেশনটি এখানে দেখাবে। অতএব আপনারা যারা এই পাসপোর্ট সংক্রান্ত এবং ভিসা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। তো যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে জানাই ভালোবাসা। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।